আজকে 15,000 দিব, 15,000-এ আজকে 15,000 দিব, 15,000-এ, 15,000-এ
15,000, 15,000, আয় হায়, 15,000-এ, তাও নাম্বার কিন্তু করা,
নাম্বার করা আছে 15,000-এ। ভাই এটা কিন্তু আপনার কথা কইতে হইব, ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হইব আর ফেসবুক পেজটা ফলো করতে হবে, তাহলে এই বাইকটা মাত্র 15,000 টাকায় পাবে, শুধু 15,000, মাত্র 20,000 টাকা।
শুধু 15,000। আছে কিন্তু এখানে আরেকটা বাইক,
ডিস্ক ব্রেক আছে, 10 বছরের নাম্বার আছে, কাগজপত্র সব কিছু জেনুইন আছে, মাত্র 20,000 টাকা, মাত্র 20,000।
কত? 20,000 বাইক। আচ্ছা, এখানে আছে
ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড মাত্র 20,000 টাকা, 20,000, এটাও 20,000, মাত্র 20,000, 20,000 ভাই, দুইটাই 20,000 টাকা।
25,000, এটাও 20,000। তাহলে দুইটা বাইক কত হইল? 20,000, 20,000, দুইটাই 20,000। আচ্ছা, এগুলো কিন্তু নাম্বার করা, এগুলো কিন্তু নাম্বার ছাড়া না।
হ্যাঁ ভাইজান নাম্বার করা ভাই, ওইটা কিন্তু ডিজিটাল প্লেট, আবার smart কার্ডও আছে।
আচ্ছা, এটা digital number plate, স্মার্ট কার্ডও আছে।
হ্যাঁ ভাইজান এটা হইতেছে ডিজিটাল প্লেট, আবার হইতেছে ডিস্ক ব্রেক আছে, 10 বছরের কাগজ আছে, মাত্র 30,000 টাকা, মাত্র 30।
জিএলএক্সটা দেখি, 30,000। এটা কিন্তু টিভিএস ব্র্যান্ডের জিএলএক্স, জিএলএক্স।
টিভিএস জিএলএক্স
আর যাবো যারা ডিজিটাল
যারা ডিজিটাল, এটা মাত্র আজকে 33,000 টাকা। আপনার কথা বললে ভাই মাত্র 32, মাত্র 32,000 টাকা যারা ডিজিটাল।
32,000, যারা ডিজিটাল। আচ্ছা, মাহিন্দ্রা সেন্ট্রো
আজকে 45,000 টাকা, আপনার কথা বললে বরাবর 42,000 টাকা রাখবো ইনশাল্লাহ, 42,000।
42,000, 42,000 টাকায় সেন্ট্রো পাচ্ছি, তাও digital number plate.
হ্যাঁ double disc, self start, digital meter, digital plate, smart card, ভাই একটা প্যাকেজ বাইক।
আচ্ছা,
এই প্যাকেজ বাইকটার প্রাইস আজকে মাত্র 40,000 টাকা থাকবে। আপনার কথা বললে 38,000 টাকা, দামাদামি যারা না করবে তাদের জন্য 37,000 টাকা ইনশাল্লাহ।
ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক 37,000।
ডাবল ডিস্ক 37,000 টাকা, ডাবল ডিস্কের গাড়ি 37,000 টাকা।
আচ্ছা, এখানে কিন্তু আছে গ্লামার।
গ্ল্যামার মাত্র আজকে 43,000 টাকা থাকবে, 43।
গ্লামারটা হচ্ছে, এটা কিন্তু নাম্বার করা নাকি?
হ্যাঁ ভাইজান নাম্বার করা, 10টা বছরের কাগজ।
10 বছরের কাগজ করা আছে, নাম্বার করা।
হ্যাঁ
গ্লামারটা পাচ্ছি কততে?
এটার প্রাইস খুবই রিজনেবল, মাত্র 42,000 টাকা।
আচ্ছা, যা আসবো টিভিএস মেট্রো
ভাই টিভিএস মেট্রো মাত্র 38,000 টাকা, 38,000-এ টিভিএস মেট্রো।
38,000,
সেলফে টুকা টুকা স্টার্ট হলে তারপরে নেবেন।
তারপরে নেবেন।
হ্যাঁ ভাই একের ভিতরে দুই, সামনে পালসার, পিছনে কিন্তু ফনিক্স।
আচ্ছা, ওটার কিন্তু নাম্বার করা। ফনিক্স
হ্যাঁ আর এটার প্রাইসটা পড়বে খুবই রিজনেবল, মাত্র 40,000 টাকা, মাত্র 40,000-এ TVS Phoenix, digital number plate, smart কার্ডটা আছে।
40,000 টিভিএস ফনিক্স। আচ্ছা, এটা কি
ভাই এটা হচ্ছে ডায়ন ব্র্যান্ডের বাইক, চাক্কাটা দেখছেন কি মোটা ভাই,
সামনের চাকাই তো বিশাল মোটা, আরো মোটা চাকা।
পিছনের চাকা আরো মোটা। হ্যাঁ ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড মাত্র 55,000 টাকা।
হ্যাঁ, একদম মোটা চাকার বাইক যারা পছন্দ করে।
আর আপনার কথা বললে 53,000 টাকা। দামাদামি যদি না করে আর চ্যানেলটা আপনারটা সাবস্ক্রাইব করে ফেসবুক পেজে ফলো দেয়, মাত্র 51,000 টাকা, মাত্র 51,000, মাত্র 70,000 টাকা, মাত্র 70,000 টাকা।
51,000, 51,000। হাং ডাবল ডিস্ক 70,000। আচ্ছা, পালসারটা ছিল
পালসারটা মাত্র 69,000 টাকা, মাত্র 69,000 পালসার।
69,000 পালসার। এগুলা নাম্বার করা, ঢাকার না, ঢাকা বিআরটির নাম্বার করা কিন্তু
হ্যাঁ ঢাকার নাম্বার করা, আরো একটা ঢাকার নাম্বার করা, মাত্র 65,000 টাকা, শুধু 65,000 টাকা।
শুধু 65,000। আচ্ছা, আছে কিন্তু এখানে এফজেডএস
এটার প্রাইস আজকে ধামাকা থাকবে মাত্র 68,000 টাকা, মাত্র 68,000 টাকায়।
68,000, 68,000 টাকায় এফজেডএস পাচ্ছেন, তাও নাম্বার প্লেট ডিজিটাল,
10 বছরের ফুল টাকার কাগজ, প্রথম মালিক, নাম পরিবর্তন সুযোগ এনি টাইম।
Any time. আচ্ছা, আছে কিন্তু এখানে নাইট রাইডার
হ্যাঁ, নাইট রাইডার ভাই চালায়া পছন্দ হলে তারপরে নেবেন। মাত্র প্রাইস ঢাকা নাম্বার কার্ড, 10টা বছরের কাগজ, 10টা বছরের কাগজ, প্রাইস পড়বে মাত্র 45,000 টাকা।
45,000,
ইতিহাসের প্রথম 45,000 টাকা night rider.
Digital number plate.
হ্যাঁ ভাই,
আচ্ছা, আছে কিন্তু এখানে আরটিআর
এটা আরটিআরটা আজকে খুবই রিজনেবল প্রাইসে দিব, মাত্র 50,000 টাকা।
50,000 আরটিআর।
50,000-এ আরটিআর, ঢাকার নাম্বার করা, 10টি বছরের কাগজ।
আর প্রত্যেকটা বাইকে কিন্তু শোরুমে আসার পরে অটো 2000 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে, তাই তো?
আচ্ছা হ্যাঁ, আচ্ছা ভাই, এটা কিন্তু গ্যাসে চলবো।
আছে কিন্তু এখানে হিরো স্প্লেন্ডার প্রো, গ্যাসে চলবে,
এদিকে আসেন, একটা জিনিস দেখা, এটা কিন্তু গ্যাসে চলবো, আর গ্যাসে চালাইতে পারবেন, এই যে গ্যাস ভরতে পারবেন। ঢাকা নাম্বার করা আছে, 10 বছরের কাগজ আছে, হ্যাঁ এলপিজি করা আছে।
এলপিজি করা আছে, এলপিজি, তাই তো?
আর এই বাইকটার প্রাইস মাত্র 65,000 টাকা।
65,000, 65,000-এ গ্যাস করা আছে, গ্যাসেও চালাতে পারবেন, তেলেও চালাতে পারবেন।
ধামাকা অফার চলতেছে 65,000 টাকা। হ্যাঁ, ঢাকার নাম্বার করা, 10টি বছরের কাগজ, মাত্র 65,000 টাকা।
আচ্ছা, এখানে আছে ডিসকভার,
আপনার কথা বললে মাত্র 60,000 টাকা, আর দামাদামি না করলে আরো 1,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 59,000 টাকা।
ডিসকভার 100,
ডিসকভার 100 মাত্র 59,000 টাকা, মাইলেজের উপর মাইলেজ।
59,000 টাকা ডিসকভার 100, মাইলেজের রাজা।
হ্যাঁ, ডিলাক্স, আর এটার প্রাইসটা আজকে খুবই রিজনেবল রাখতেছি, মাত্র 52,000 টাকা, মাত্র 52,000 টাকা।
আছে কিন্তু এখানে ডিলাক্স 52,000, 50 হয়ে যাক আজকে, যাক যাক আজকে 51,000,
না না না, এটা পড়বো না, আর 1,000 ওই ভাই, 1,000 1,000 ভাই, এমনি আজকে কমে দিতেছি, তা আপনি যদি কমান কেমনি কি? আচ্ছা আজকে 51,000 থাকলো।
51,000-এ ডিলাক্স, এটা কিন্তু হিরো ডিলাক্স।
ডিলাক্স, হিরো ডিলাক্স, 10 বছরের নাম্বার করা আছে কিন্তু।
আচ্ছা, হিরো স্প্লেন্ডার I স্মার্টটা
I smart, এটা I স্মার্ট, হ্যাঁ এটা কিন্তু i3S টেকনোলজির আপডেট মডেল একটা, আর এটা সেন্সর করা আছে। আর এই বাইকটার প্রাইস মাত্র মাত্র 60,000 টাকা।
60,000, 58,000, 58,000 টাকায় পাচ্ছি Hero Splendor I smart.
আপনার কথা বলে 58,000 টাকা। হ্যাঁ, Hero Splendor I smart. আচ্ছা, TVS metro, ভাই আসবেন, পছন্দ হলে তারপরে নেবেন।
আচ্ছা, এখানে আছে TVS metro plus
ভাই গাড়িটা তেলটা কম আছে, এইটা ভাই মাত্র 50,000 টাকা।
50,000,
মেট্রোটা, মেট্রো প্লাসটা 50,000, আর মেট্রো নিলে মাত্র 38,000 টাকা। না 35 ভাই, 35, 10 বছরের নাম্বার করা মেট্রো 35,
38,000 মেট্রো, 35,000, 35,000 মেট্রো। আচ্ছা, এবার দেখেন দুই দুইটা আছে হচ্ছে যারা একটু জাপানি বাইক খুঁজেন, সেটা হচ্ছে সিডিআই, দুইটা সিডিআই আছে কিন্তু ফ্রেশ কন্ডিশন।
জাপানি। হ্যাঁ হ্যাঁ, দুইটা দুইটা সিরিয়াল। এই যে ভাই এটা মাত্র 40, আর এটা নিলে মাত্র 42 ভাই। 07 সিরিয়াল, মানে লাস্ট মডেলের সিরিয়াল। এই সিরিয়াল পরে আর সিরিয়াল বানায় না, এই 07-এর পরে আর সিরিয়াল বানায় না।
07 মানে 2007-এর,
07-এর লাস্ট মডেলের সিরিয়াল মাত্র আজকে 42,000 টাকা।
42,000-এর সিডিআই,
আপনার কথা বলে দুইটাই 40, দুইটাই 40 আপনার কথা বললে।
দুইটাই 40। এটা কিন্তু 2007-এর মডেল দুইটাই, 07।
হ্যাঁ হ্যাঁ, আর এটা যদি নেয় এটা আরেকটু কমায় রাখবো, আপনার কথা বললে ইনশাল্লাহ সম্মান করবো 2000 টাকা।